বিড়ি মিড়ি খাওয়ার দরকার, তো দোকানে যাবে কিটা বলদিনি, আমার তো বাইরে যাইতে ভাল লাগছে না।
তাই তো রে বন্ধু।
বন্ধু, বিড়ি খাওয়ার তো খুব পিনিক উঠেছে, সো বিড়ি খাই আসি।
ওই দাঁড়ে আমার সোনার ছেলে চলে আইছে। আয় মধ্যে এখানে আয়, এখানে একটা হুকুম শুনজা শুনজা।
কি হইলো আব্বা?
এদা 7টা টাকা নে, একটা রয়্যাল সিগারেট কিনে আয়। যা, জোরে যা।
আব্বা, সিগারেটের দাম তো 7 টাকা না, 8 টাকা হয়ে গেছে।
তুই কি করে জানলি সিগারেটের দাম 8 টাকা? আমি জানলাম না, তুই জানি গেলি, ব্যাপার কি? সিগারেট মিগারেট খাস নাকি?
না আব্বা, কোম্পানির লোকের সাথে একটু চলাফেরা তো, তাই জানি।
ও আমার সোনার ছেলে রে, কোম্পানির লোকের সাথে উঠা বসা রে। দেখ দেখ, আমার ছেলেটাকে দেখি কিছু শেখ। দেখ তার কি লেভেলের ছেলেপেলের সাথে চলাফেরা। তোর সাথে আমার চলা হয় আর বল, আর চলা যায়? হ্যাঁ, তোর সাথে আর থাকবোই না।